চট্টগ্রামে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আবারও রক্তাক্ত পরিণতি নিয়ে সামনে এসেছে। হালিশহর এলাকায় এক কলেজ ছাত্রকে বাসা থেকে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে ও ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, কিশোর গ্যাং এখন আর শুধু গুজব নয়, এটা বাস্তব ও ভয়াবহ এক সামাজিক সমস্যা। চট্টগ্রাম মহানগর পুলিশের তথ্য অনুযায়ী বর্তমান শহরে দুইশোটিরও বেশি কিশোর গ্যাং সক্রিয়। গত ছয় বছরে তারা প্রায় পাঁচশোর বেশি অপরাধে সরাসরি জড়িত ছিল। এসব গ্যাংয়ের পেছনে থাকে তথাকথিত বড় ভাই, যারা রাজনৈতিক ছায়ায় তাদের অপরাধমূলক কাজ চালিয়ে যেতে সাহায্য করে। এই কিশোরদের বড় একটি অংশ স্কুল ফেলে দিয়েছে, কেউ আবার গার্মেন্টস বা দোকানে কাজ করে। তাদের জীবনে নেই কোনো সঠিক দিক নির্দেশনা, নেই ভবিষ্যৎ গড়ার স্বপ্ন। পরিবার থেকেও তারা প্রায় বিচ্ছিন্ন। এমনকি অনলাইন গেম ও সাইবার জগতে আসক্তি তাদের মনোজগতে নেতিবাচক প্রভাব ফেলছে। এই সমস্যার তিনটি মূল কারণ চিহ্নিত করা যায়: রাজনৈতিক আশ্রয়, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং প্রযুক্তির অপব্যবহার। শুধু আইন দিয়ে এই সংকট ঠেকানো সম্ভব নয়, প্রয়োজন সম্মিলিত সামাজিক উদ্যোগ। সাধারণ জনগণ বলছে, আমরা চাই প্রশাসন আরও কঠোর হোক, যারা কিশোর গ্যাংকে উৎসাহ দেয় তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। পাশাপাশি পরিবার, স্কুল, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান একসাথে কাজ করুক, যেন এসব তরুণদের জীবন নতুন পথে ফিরিয়ে আনা যায়। Desk report, the Bengali Roots. Subscribe now for daily news and updates.